আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো মেট্রো রেলে কিভাবে চলা যায়। ওই যে সিঁড়িতে আমরা আসলাম, আমি মেট্রো রেলে প্রবেশ করবো। তো মেট্রো রেলে প্রবেশের সময় অস্ত্র এবং তরল খাবার, ধূমপান এগুলো মেট্রো রেলের মধ্যে দেওয়া যাবে না। যে টিকিট প্ল্যাটফর্ম, এটাতে মূলত টিকিট কাটে, টিকিটের জন্য দাঁড়িয়ে আছে। এখানে টিকিট বলতে আপনার এই টিকিট কাউন্টারে টিকিট কাটার পরে এরকম একটি কার্ড প্রয়োগ করা হয়। এই কার্ডটা বের হওয়ার জন্য একটা লাইন, প্রবেশের জন্য আরেকটা লাইন। আমি এখন প্রবেশ করতেছি। সামনের ক্যামেরা আমাকে দেখছেন, জোকার ক্যামেরায় দেখতেছেন। এই যে এখানে টিকিটটা স্পর্শ করানোর পরে যে সম্পূর্ণ টিকিটে কত টাকা আছে বিস্তারিত দেখা যায়। এরপর আমরা মেট্রো রেলের প্ল্যাটফর্মের ভিতরে প্রবেশ করলাম। এখানে একটি চলন্ত লিফট আছে, লিফটেও যেতে পারি, একটা সিঁড়ি, অথবা হেঁটে হেঁটে উঠতে পারি। এখানে নামা লিফট আছে, ওঠা লিফট একটা, আর একটা হচ্ছে চলন্ত সিঁড়ি বলে বাংলাতে, এটাও লিফট, কিন্তু এটাতে হচ্ছে ঘরের মতো, আর এটাতে হচ্ছে এই মানুষজন সবাই উঠতেছে। আমাদের অলরেডি ট্রেন সম্ভবত চলে এসেছে। হেঁটে হেঁটে উঠি আগে দ্রুত। চলন্ত সিঁড়ি ওঠার পরে ট্রেন এসে থামলো। এই ট্রেনও মূলত মতিঝিল যাবে, ওই যে ট্রেনের গায়ে লেখা আছে মতিঝিল। এই ট্রেন মতিঝিল যাবে না?
জি জি।
আমরা যে ট্রেনের গেট খুললো অটোমেটিকলি, যদিও বাংলাদেশের প্রেক্ষাপটে অনেক গ্যাদারিং হয়। ট্রেন, আমি এখন ট্রেনের মধ্যে বসে আছি, আর একটু পরেই মতিঝিল স্টেশনে এসে থামবে।
মতিঝিল। দরজাগুলো ডান দিক থেকে খুলবে। দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন।
আমাদের ট্রেন যেহেতু ওইদিকে যাচ্ছে, আমাদের ডান পাশ ওই পাশে,
ঢাকা মেট্রোর সঙ্গে ভ্রমণ করার জন্য আপনাকে ধন্যবাদ।
এই পাশ থেকে আমাদের গেট খুলবে।
দয়া করে আপনার জিনিসপত্র আপনার সাথে রাখবেন। Motijheel. Doors will open on the right. Please mind the gap.
Motijheel আসার পরে
Thank you for traveling with Dhaka Metro.
এই পর্যন্ত আসে থামলো,
Please remember to take all your belongings with you.
Automatically খুলে যাচ্ছে। এখন পর্যন্ত মানুষ ধাক্কাধাক্কি করে ঢুকতেছে। শেষ সময় তো ধাক্কাধাক্কি করতেছে, শেষ সময় ধাক্কাধাক্কি করে মানুষজন ঢুকতেছে। আমাদের ট্রেন যেতে এদিকে আসছে, আমাদের বাসাও এইদিকে। আমরা এদিকে থেকে নামবো। সবাই বেরিয়ে যাচ্ছে। মতিঝিল স্টেশনে আমরা চলে এসেছি। মতিঝিল স্টেশনে আসার পরে এক্সকেভেটর আছে, যেটা দিয়ে নামার প্রয়োজন হবে। প্রথম ট্রেনটা একটা উপরের তলায় এসে থামলো, তারপরে মধ্যের যে প্ল্যাটফর্মটা এখানে এসে আমরা এই যে চলন্ত সিঁড়িতে নামলাম। সিঁড়িতে নামার পরে এখানে টিকিট চেকিং হবে।
বের হওয়ার জন্য বিশাল এক সিরিয়াল আছে, সেই সিরিয়াল পার হয়ে বের হতে হবে। এই পাশে লাইনটা অনেক বড়, একটু বুদ্ধি করে যদি এই পাশে লাইনে চলে আসে তাহলে তাড়াতাড়ি বের হওয়া যাবে। আমরা এখানে লাইনে এসে দাঁড়ালাম, এই যে মাঝখানের লাইনটা ছোট আছে, দুই পাশে লাইনটা বড়, ওই পাশের লাইনটা বিশাল বড়। আমরা মাঝখানে চলে আসছি। অনেকে হয়তোবা জানে না, না জানাতে এই লাইনের দিকে আসে না। আমরা আস্তে আস্তে লাইন শেষ করে এই যে গেট পাসের মেশিনের কাছাকাছি চলে এসেছি। ওখানে আমরা প্রবেশের সময় যেটা দেখেছিলাম তদুপরি এখানে আবার এটা আছে।
আপনি আসেন, আপনার সাথে অনেক।
আমরা এই কার্ডটা এখানে স্পর্শ করলাম, তারপরে এই কার্ড পরে আমি বের হব ওই দিক থেকে। মেট্রো রেলের জন্য আমার বাসা এদিক থেকে সুবিধা হয়, একেবারে মতিঝিলের ডান পাশ থেকে বের হওয়া যায়, বাম পাশ থেকেও বের হওয়া যায়। আমি ডান পাশ থেকে বের হব। এখানে অনেকগুলো এটিএম বুথ আছে, এটা মার্কেন্টাইল ব্যাংকের এটিএম বুথ, ইসলামী ব্যাংকের এটিএম বুথ, এনসিসি ব্যাংকের এটিএম বুথ, ওই পাশে সোনালী ঢাকা ব্যাংক, ডাচ বাংলা ব্যাংকেরও আছে। এখানে তথ্য দেওয়া আছে সোনালী ব্যাংকের এটিএম বুথ। এই যে বুথে টাকা ঢুকাচ্ছে, কার্ড দিচ্ছে। আমরা বাইরে বেরিয়ে আসছি। এখানে আছে অটোমেটিকলি প্রোডাক্ট রিসিভ করার জন্য বিগ বক্স, এই যে প্রোডাক্ট রিসিভ করার জন্য দারাজের যে বক্স গুলো এখানে রাখা আছে। এ পাশ থেকে ওই দিকে যে পূবালী ব্যাংকের দিকে যায়, এখান থেকে মতিঝিলের শাপলা চত্বরের দিকে একেবারে পূর্ব দিকে চলে আসছি। আর এই কার্ডের কাজ শেষ, সেটা দিয়ে নেক্সট টাইম জার্নির সময় লাগবে। এটাকে এমআরটি পাস বলে। এরপরে সিঁড়ি থেকে নামলেই মেইন রাস্তা চলে আসবে, একেবারে মেইন রাস্তা। আমরা সিঁড়ি থেকে নামলেই সিঁড়ির গোড়ায় চলে যাবে মেইন রাস্তা। অতএব আজকের এই জার্নি এখানে শেষ করতে হচ্ছে।